প্রবাদ আছে, ঈশ্বর যাদের ভালোবাসেন তারা খুব কম বয়সে মারা যান। আমি ঈশ্বর মানি না, আপনিও মানতেন না। ওইটুকু তো ছেলে আপনি, একটা থাপ্পড় খেলে উঠে দাঁড়াবার জোর ছিল না গায়ে। শীর্ণ কাঁধ, সরু কবজি, সন্ধেবেলায় কাঁপতে কাঁপতে বেঁচে থাকা। যাদবপুরের বেডে যখন আপনি শুয়ে, তখন সারা ইউরোপ কমিউনিজমের ভূত দেখছে। আমেরিকা ভুরু কুঁচকে কাঠি দিয়ে ঘেঁটে দেখছে কার্ল মার্কসের লেখা। তখন আপনি একটা রোগা ছেলে, কি সব ভয়ঙ্কর লেখা লিখছিলেন, ভয় করত না? বেয়নেট দূরের কথা, পুলিশ আপনার কলার ধরে মরা বিড়ালের মতো ডাস্টবিনে ফেলে দিলে আপনি কি করতেন? ওই তো আপনার ফুসফুস, ওই তো আপনার শরীর, গোটা শরীরের মধ্যে জুল জুল করত চোখ। কি অপূর্ব দুটো চোখ, একটা চোখে শ্রাবণ, একটা চোখে কিউবার মতো রাগ। আমি দেখতে পাই, আমি দেখতে পাই দুটো শীর্ণ হাত আপনি এগিয়ে দিচ্ছেন, একটা হাত প্রিয়তমাসুর দিকে, একটা হাত চে গুয়েভারার পিঠে। যেন আপনি আর চে একটা সাইকেলে চেপে বেরিয়ে পড়েছেন, যেন সারা রাত ল্যাটিন আমেরিকায় সাইকেল চালিয়ে ভোরবেলায় পৌঁছবেন পাবলো নেরুদার বাড়ি। না না, আপনি তখনও যাদবপুরের বেডে। আপনি কাশছেন, রক্ত পড়ছে কাশির সঙ্গে। কত আগে আপনি সতর্ক করে দিয়েছিলেন, জোতদার জমিদার সনরে মজুদ্দার। আপনি বেঁচে থাকলে জানি না কি হতো। আবার সমস্ত মালিক ফিরে আসছে, ফিরে আসছে মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়ায়। মেদিনীপুরের যতটুকু জমি আছে তার চেয়ে বেশি জমির মালিক হতে চায় কারা? পৃথিবীতে যতটুকু জমি আছে তার চেয়ে বেশি জমি তো আর মানুষ পেতে পারে না। আপনি বেঁচে থাকলে কি লিখতেন আজ জানি না।
কিন্তু যা লিখে গেছেন, যেভাবে লিখেছেন, বেপরোয়া সেই লেখার পায়ের কাছে বসার যোগ্যতাও আমার নেই। একটা বিপজ্জনক লাইন লিখেই ভয়ে মরি, বারবার কেটে শিল্প দিয়ে ধুয়ে জামা জুতো পরিয়ে তবেই ছাপতে দেই। বারবার কেটে শিল্প দিয়ে ধুয়ে জামা জুতো পরিয়ে তবেই ছাপতে দেই।